নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আজ নয়ই জানুয়ারি মা বোনেদের জন্য আজকেও বিরাট খুশির খবর। আজকেও কিন্তু দুইজন সুবিধাভোগী মা বোনেদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকলো। অনস্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণগুলি দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে হাজার টাকা ক্রেডিট উইথ অ্যাকাউন্ট নম্বর, আপনার অ্যাকাউন্ট নম্বরটি দেখতেই পাচ্ছেন এবং নিচে কিন্তু বলাই রয়েছে লক্ষ্মী ভাণ্ডার এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেট রয়েছে আট এক দু হাজার পঁচিশ চারটা বারো। এনার কিন্তু চারটা বারোয় ব্যাংক অফ বরোদায় কিন্তু আজকে হাজার টাকাটি ক্রেডিট হলো। এছাড়াও আরও একজন সুবিধাভোগী মা বোনের অ্যাকাউন্টে আজকে বারোশো টাকা ক্রেডিট হওয়ার যে প্রমাণ, সেই প্রমাণটি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমে বলেছে account number credit with R S বারোশো টাকা আট এক দু হাজার পঁচিশ বারোটা ছেচল্লিশ, অর্থাৎ বারোটা ছেচল্লিশে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে বারোশো টাকা ক্রেডিট হয়েছে এবং নিচে বলা রয়েছে লক্ষ্মী ভাণ্ডার স্কিম, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার স্কিমের আন্ডারে এনার কিন্তু বারোশো টাকা ক্রেডিট হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। তো ইতিমধ্যে কিন্তু অনেক নতুন ও পুরনো মা বোনের অ্যাকাউন্টে কিন্তু এবার জানুয়ারি মাসের যে এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে ঢুকে গিয়েছে। তবে যাদের এখনও পর্যন্ত জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে যারা টাকা পাননি, সেই বিষয়ে কিন্তু নবান্ন থেকে আজ ফাইনাল তারিখ ঘোষণা করলো। অর্থাৎ নবান্ন থেকে আজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাদের টাকা এখনও ঢোকেনি জানুয়ারি মাসের, তাদের টাকা দেওয়ার তারিখ কিন্তু দিল এবং কোন জেলায় কবে টাকা দেবে সেটাও কিন্তু জানালো। তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবো এবং এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানবো। তো যারা টাকা পাননি কবে টাকা পাবেন, অর্থাৎ আপনার জেলায় কবে টাকা দেবে, তো সেটা জানতে হলে অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনার কিছুক্ষণ আগেই টাকা পাওয়ার যে এস এম এস, সেই এস এম এসগুলো আপনারা কিন্তু দেখতে পেলেন। তো বর্তমানে সেই মহিলার মধ্যে যদি একজন মহিলার আপনারা যদি স্ট্যাটাস চেক করে দেখি তাহলে আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনাদের আমি কিছুক্ষণ আগে বললাম যে একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার কিন্তু বারোশো টাকা ক্রেডিট হয়েছে। তো সেই বারোশো টাকা ক্রেডিট হওয়ার যে মহিলার স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত ওনার কিন্তু জানুয়ারি মাসের যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অথচ এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই টাকা ঢুকে গিয়েছে। তো যাদের এখনও পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসে আন্ডার প্রসেস রয়েছে অথচ টাকা ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে, তো সেই বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অর্থাৎ নবান্ন থেকে কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু জানানো হয়েছে। তো এখানে প্রথমেই বলেছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডারে এবার জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ দু তারিখ থেকে শুরু করে দিয়েছে এবং জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ছ তারিখ থেকে ঢুকতে শুরু করেছে এবং ইতিমধ্যেই জানুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ নতুন ও পুরনো মা বোনদের মধ্যে এক কোটি ছাব্বিশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে।
তবে জানুয়ারি মাসে এক হাজার এবং বারোশো টাকা যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে দেবে, কোন জেলার মহিলারা কবে টাকা পাবে তার ফাইনাল তারিখ দিল। নবান্ন থেকে মমতা আজ জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। সাথে বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও জানালো। তো বন্ধুরা, এবার জানুয়ারি মাসে দু তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু করেছিল এবং ছ তারিখ থেকে কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো ইতিমধ্যে কিন্তু দু কোটি একুশ লক্ষর মধ্যে এক কোটি ছাব্বিশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গিয়েছে। তবে যাদের এখনও টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে তার ফাইনাল তারিখ নবান্ন থেকে মমতা আজ কিন্তু দিল। তো কবে টাকা দেবে এখানে বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের প্রত্যেক মাসে বর্তমানে এক হাজার এবং বারোশো টাকা আর্থিক সাহায্য দিয়ে এসেছে। ঠিক তেমনই এই দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অনেক মা বোনেদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যে ঢুকে গিয়েছে, অথচ তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন দু কোটি একুশ লক্ষ মা বোনেদের কিন্তু ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু করেছে এবং অনেক মা বোনেদের কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও জানুয়ারি মাসের কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, অর্থাৎ তাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এখনও পর্যন্ত রয়েছে। তবে যে সমস্ত নতুন ও পুরনো মা বোনেদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা এবার জানুয়ারি মাসে কত তারিখে পাবে তার তালিকা নবান্ন থেকে আজ প্রকাশ করল। এই তালিকার মধ্যে যে সমস্ত জেলাগুলির নাম রয়েছে তা হল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, কালিম্পং, কোচবিহার। এই সমস্ত জেলাগুলির যে সমস্ত মা বোনেরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা পাননি তাদের আগামী দশ ও বারো তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছেন। এছাড়াও বাকি সমস্ত জেলার মা বোনেদের যারা টাকা পাননি তাদের খুব শীঘ্রই অ্যাকাউন্টে দেওয়ার কথা নবান্ন থেকে ঘোষণা করেছেন।
তো বন্ধুরা, বুঝতে পারলেন অনেক জেলার মা বোনেদের স্ট্যাটাসে যাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে তা সত্ত্বেও কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকে গিয়েছে। অর্থাৎ পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তো আপনাদের যদি বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি থাকে এবং যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে না টাকা ঢোকে তাহলে কবে টাকা ঢুকবে সেটা তো আপনারা বুঝতে পারলেন। এই সমস্ত জেলাগুলির মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু দশ থেকে বারো তারিখের মধ্যেই টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন নবান্ন থেকে। এছাড়াও বাকি সমস্ত জেলার মা বোনেরা যারা টাকা পাননি তাদের টাকা কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে দেওয়ার কথা নবান্ন কিন্তু ঘোষণা করেছে। তো আপনাদেরকে বলবো, যদি আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস থাকে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি না টাকা ঢোকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই জানুয়ারি থেকে টাকা দেওয়ার কাজ শুরু করেছে এবং পনেরোই জানুয়ারির আগে পর্যন্ত জানুয়ারি মাসের টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা উল্লেখ করেছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ইতিমধ্যে কিন্তু বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও জানুয়ারি মাসের টাকা দেওয়ার কিন্তু শুরু করেছে এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কথা চলবে, এমনটাই কিন্তু নবান্ন থেকে ঘোষণা করেছে।